নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে ফার্স্ট এপ্রিল। তো ফার্স্ট এপ্রিলে সকাল সকাল কাজকর্মগুলো সেরে নিচ্ছি, কারণ এখন আমি যাব কাজকর্ম সেরে স্কুলে। আজকে বেশ কিছুদিন ছুটিতেই ছিলাম, তো আজকে স্কুলে যাচ্ছি। ছুটি আমি নিয়েছিলাম, ছুটিতে ছিলাম বলতে স্কুল ছুটি নেই, আমি ছুটি নিয়েছিলাম। তো এখন রান্নাবান্না করছি, সকালে ভাত খেয়ে দুজনে বেরিয়ে যাব, তারপর টিফিনের ব্যবস্থাও করছি, আলু ভাজছি আর ওদিকে ডিম সেদ্ধ। তো এটা আমরা টিফিনে নিয়ে যাবো, মুড়ি, আলু ভাজা আর ডিম সেদ্ধ। আর এদিকে রান্নাবান্নাও করছি, মাছে মাছ আছে, মাছের রান্না করছি, মাছ, ডাল এগুলো দিয়ে সব রান্নাবান্না করে বাসন টাসন ধুয়ে গ্যাস ট্যাস মুছে দিয়ে হাজব্যান্ডের দুটো একটা জামা ছিল ওগুলো ধুয়ে মিলে দিচ্ছি। এবার স্নান করব আর রেডি হয়ে খেয়ে দিয়ে বেরিয়ে যাব। তো এখন হাজব্যান্ডকে খেতে দিয়ে দিচ্ছি, ও খা ও খাচ্ছে এখন, আর আমি এগুলো ধুয়ে মিলে দিলাম। তো ফার্স্ট এপ্রিল আমরা সবাই সবাইকে এপ্রিল ফুল করি বলুন, কিন্তু এই এপ্রিল ফুলের কোনো মূল্যই নেই, তাই না? তার কারণ অবশ্যই আপনাকে বলছি। দেখুন এখন টিফিনগুলো রেডি করে নিয়েছি, রেডি করে ব্যাগে ভরে নিয়ে বেরোবো। বর্তমান সমাজে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে প্রতিনিয়ত বোকা বানিয়ে ঠকিয়ে চলছে। মানুষ তো মানুষকেই ঠকাচ্ছে, সেটা পরিস্থিতির প্রেক্ষিতে হোক আর যেভাবেই হোক না কেন। তাহলেই নতুন করে এপ্রিল ফুলটা একদম এই আজকের দিনটাকে বিশেষ দিন বলে এপ্রিল ফুল করানোটা নিছক বিলাসিতা বলুন। কিছু হয়তো কথাটা একটু জ্ঞানমূলক, কিন্তু কথাটা বাস্তব বলুন। যাই হোক, স্কুলে বেরিয়ে হেঁটে স্ট্যান্ডে এসে বাসে উঠে পড়ছি, বাস ছেড়েও দিয়েছে। এবার স্কুলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, দেখা হচ্ছে স্কুলে গিয়ে। তো স্কুলে দীর্ঘ টাইমে আর সময় হয়নি, যেহেতু কয়েকদিন ছুটিতে ছিলাম, সবার সঙ্গে আবার কথা গল্প ক্লাস ইত্যাদি ছিল। একদম টিফিন টাইমে সবার সঙ্গে গল্প করছি, তার সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে ছোট্ট একটুভাবে ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম। আর আজকের পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগানোর বিভিন্নভাবে চেষ্টা করছি। আপনারা আপনাদের সবার কাছে একান্তভাবে অনুরোধ করছি, একটু প্লিজ শেয়ার করুন, সাপোর্ট করুন, যাতে আমি একটু এগিয়ে যাই ইউটিউব নিয়ে। ইউটিউবের আর্নিংটা আমার জীবনে প্রয়োজন বলেই মনে করছি, তাই আমি নতুন করে আবার শুরু করেছি। তো দেখুন স্কুল থেকে অনেকটা দেরি করেই বাড়ি ফিরছি, তাই না? কারণ আমার স্কুল ছুটির পর টিউশন পড়ানো ছিল, তো পড়িয়ে বাড়ি যাচ্ছি, তাই একটু সন্ধে হয়ে গেছে। তাই সন্ধে মানে এখন প্রায় বাজে ধরুন সাতটা সাড়ে সাতটার কাছাকাছি। তো প্রায় চলে এসেছি, বাসের জন্য আর ওয়েট করতে পারিনি, এতটাই গরম লাগছিলো, এত বিরক্ত লাগছিলো, তাই চলে এসেছি টোটোতে করে। চলেও এসেছি। এবার গিয়ে বাড়িতে হাত মুখ ধুয়ে ফ্রেশ হবো, খাবো। তো ফ্রেশ ট্রেশ হয়ে খেয়ে টেয়ে দিয়ে এখন বানাচ্ছি চিকেন পকোড়া। হাজব্যান্ড বললো চিকেন পকোড়া খাবে, তাই চিকেন পকোড়া বানাচ্ছি। মোটামুটি পারি, খুব ভালো না হলেও মোটামুটি পারি।
তো আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মানুষ জীবন তো, তাই অন্য কোনো মানুষকে অহেতু না ঠকিয়ে, না বোকা বানিয়ে আমরা চলুন না নিজেরা সবাই সৎ পথে থেকে এক হয়ে চলি, নিজেদের মতো করে চলি। অন্যকে কষ্ট দিয়ে, অন্যকে আঘাত দিয়ে নিজেকে একটু বড় মনে করা যায়? কখনো না। অন্যকে ঠকিয়ে মনে হচ্ছে আমি বিশাল কিছু করে ফেললাম, কখনো না, তাই না? অপর ব্যক্তিকে দুটো কথা বলে দিয়ে মুখের উপর মনে করলাম আমি বিরাট কিছু পেরেছি, এটা কখনো হয় না, তাই না?